নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী আপনার ডেস্টিনি নাম্বার। এই ডেস্টিনি নাম্বারটি আপনার জীবনে কি রকম ভাবে প্রভাব ফেলছে বা আপনার জীবনে কিভাবে শুভ পরিবর্তন আনতে পারে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার জীবনে, সেই বিষয়গুলো নিয়ে চলুন জেনে নেওয়া যাক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যার একটি রহস্যময় অর্থ রয়েছে এবং প্রত্যেকটি সংখ্যার একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে চলে এবং এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটি মানুষের জীবনে বিভিন্ন রকম ভাবে প্রভাব ফেলে থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যা বিভিন্ন গ্রহের অনুকম্পন বা ভাইব্রেশনের দ্বারা প্রভাবিত হয়ে থাকে, যা ব্যক্তির ব্যক্তিত্ব বা অভিজ্ঞতার উপরে প্রভাব বিস্তার করে থাকে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই সংখ্যাটিকে দেখা হয়ে থাকে সেটি হলো গিয়ে জাতকের ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার, যা জাতকের জীবনে সঠিক দিশা নির্ধারণ করতে সহায়তা করে থাকে। আপনার ডেস্টিনি নাম্বার কত? আপনার ডেস্টিনি নাম্বারটি আপনি কিভাবে নির্ধারণ করবেন সেটি করতে গেলে পরে সর্বপ্রথমে আপনার ডেট অফ বার্থটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। ধরা যাক আপনার ডেট অফ বার্থ রয়েছে twenty seventh July nineteen eighty two, তাহলে পরে আপনাকে সেটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে গেলে পরে two plus seven plus seven অর্থাৎ সেভেন জুলাই যেটা রয়েছে মাসের মাসের সংখ্যাটিকে আপনাকে এখানটাতে নাম্বারে কনভার্ট করতে হবে, plus one plus nine plus eight plus two. এটা করলে পরে আপনাকে সংখ্যাটি যেটি আসবে সেটি থার্টি সিক্স এবং এই থার্টি সিক্স সংখ্যাটিকেও আপনাকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে, অর্থাৎ three plus six equal to nine. এই নাইন সংখ্যাটি অর্থাৎ এটি মার্সের সংখ্যা অর্থাৎ মঙ্গলের সংখ্যা, তাহলে পরে আপনার ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক হবে নাইন। আপনার যদি ডেস্টিনি নাম্বার আট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি শনি গ্রহের অনুকম্পনের দ্বারা প্রভাবিত হয়ে থাকবেন। যাদের ডেস্টিনি নাম্বার এইট হয়ে থাকে তারা সাধারণভাবে যথেষ্ট কঠোর পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। তারা জীবনে কঠোর পরিশ্রমটিকে মূল লক্ষ্য হিসাবে দেখে এবং তারা জীবনে একাকী থাকাটাও ভীষণ পছন্দ করে। তবে সামাজিকভাবে তারা যে মেলামেশা করেন না সেটি কিন্তু নয়, তারা অবশ্যই সামাজিক হয়ে থাকেন। সামাজিক জগতে তারা যতই মেলামেশা করুক না কেন তবে তাদের নিজস্ব একটি নিয়ম বা শৃঙ্খলা তার মধ্যে অবশ্যই থাকে, তারা তার বাইরে কিন্তু বেরোন না। অর্থাৎ তাদের নির্দিষ্ট একটি টাইমের মধ্যে তারা যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান অ্যাটেন্ড করছেন বা সেখান থেকে বেরিয়ে রাখছে বেরিয়ে আসছে, সেটি কিন্তু তারা নিজেরা নির্ধারণ করে থাকেন যে তারা কতটা সময় কোথায় দেবেন বা কতটা কোন মানুষের সাথে কখন কোথায় মিশবেন, সেই জায়গাটাও কিন্তু তাদের ভালো লাগা বা পছন্দের উপরে নির্ভর করে থাকে। যে সকল জাতকদের ডেস্টিনি নাম্বার এইট হয়ে থাকে তারা যে কোনো কাজ করার সময় তাদের নিজেদের কর্মচারীদের প্রতি বিশেষ পরিমাণে নজর দেওয়াটা ভীষণ দরকার হয়ে থাকে। তাদেরকে নিজেদের কাজের ক্ষেত্রে সম্মান করা বা তাদেরকে নিয়ে একত্রিতভাবে কাজ করলে পরে তারা তাদের জীবনে অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু সাকসেস পেয়ে থাকেন। এবং নিজেদের কাজের জায়গাটাতে যদি অনেক সময় তারা দেখা যায় যে প্রচুর পরিশ্রম করছেন অথচ আশানুরূপ তারা ফল পাচ্ছেন না, খুব তাড়াতাড়ি তারা নিরাশও হতে থাকে। সেক্ষেত্রে তাদেরকে একটা কথাই বলা যে তারা পরিশ্রমের প্রতি বা নিজেদের সততা বা নিজেদের কর্মের প্রতি বিশ্বাস রাখুন, একটা না একটা সময় আপনাদের ভাগ্য অবশ্যই সুপ্রসন্ন হবে। আর প্রতিকার স্বরূপ আপনাদের ক্ষেত্রে অতি অবশ্যই যেটি করা প্রয়োজন রয়েছে সেটি হলো আপনার আর আন্ডারে যারা কাজ করবেন বা নিচু তলার যে সকল মানুষরা রয়েছেন তাদেরকে সর্বদা আর সহযোগিতা করবেন বা তাদের সম্মান দিয়ে কথা বলবেন। অনেক সময় দেখা যায় যে কর্মক্ষেত্রে তাদের কর্মচারীদের প্রতি সুব্যবহারটা অনেক সময় অনেক মানুষ করে না, সেক্ষেত্রে কিন্তু আট সংখ্যার যে অনুকম্পন বা ভাইব্রেশনটা সেখানে কিন্তু নষ্ট হতে দেখতে পাওয়া যায়। তাই জন্য সেই ব্যাপারটা তাদেরকে বিশেষভাবে মাথায় রাখা দরকার রয়েছে। এছাড়াও আট সংখ্যার জাতকদের প্রতিকার স্বরূপ নিজেদের বাড়ির বা কর্মস্থানের পশ্চিম দিকটিতে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সেই দিকটিতে একটি এমিথিস্টের ক্রিস্টাল বা স্টোন আপনি যদি রাখেন বা তার কোনো মূর্তি আপনি রাখেন বা যন্ত্র রাখতে পারেন এর সঠিক বিধি বিধান অনুযায়ী, তাহলে পরে অবশ্যই আপনার জীবনের সাফল্য খুব দ্রুত আসবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী ডেস্টিনি নাম্বার নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।